হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি খুব খুব ভালো আছো। আজকে আবারও চলে এলাম একটা মিনি ব্লগ নিয়ে, আমি তোমাদের মুনমুন। তো দেখো, মাসকাবারির মাল এসে গেছে। কোটোগুলো যখন খালি থাকে না, মনের মধ্যে সত্যি বলছি শান্তি থাকে না। আর ব্যাগ ভর্তি করে যে বাজারটা আসে না, মনের মধ্যে একটা আলাদাই আনন্দ আসে। জানি না কার কার এমন হয়, আমার কিন্তু মনের ভিতরে এমনই হয়। এই দেখো, শ্যাম্পুর পাতাটা প্রথমেই বার হয়ে গেছে, তার কারণ শরীর আগে ভালো রাখতে হবে, সুস্থ রাখতে হবে, তার জন্য আগে শ্যাম্পুর পাতা, তারপরে চানাচুর, বড়ি, কাশ্মীরি লঙ্কার পাতা, হলদি, যেটা সব থেকে বেশি প্রয়োজন আমাদের রান্না বান্না করতে গিয়ে, সেটা চলে এসেছে। লঙ্কার গুঁড়ি অল্প হলেও চলবে, জিরার গুঁড়ি সব কিছু মোটামুটি চলে এসেছে, পাঁচফোড়ন। আর তারপরে বার হচ্ছে এই যে দেখো দুই ধরনের ডাল, বিউলির ডাল আর মুগের ডাল। মুগের ডালটা নিরামিষ দিনে তো অবশ্যই লাগে, আর বিউলির ডালটা প্রায় দিনই হয় আমাদের বাড়িতে। বিউলির ডাল খেতে সবাই পছন্দ করে, যদিও ডাল টালগুলো আমি পছন্দ করি না অতটা, আমি খাওয়া শুকনো খাবার খেতে বেশি পছন্দ করি। আর এই যা কবে থেকে এই ডালগুলো রাখা হয়েছে, এগুলো একদম নষ্ট হয়ে গেছে। দেখো একটু একটু করে আছে, আর রান্না করা হয়নি। ব্যাস, এইগুলো যদি দেখে তোমাদের দাদাভাই, আমাকে যে কত বকুনি দেবে তার ঠিক নেই। সত্যি কথা বলতে কি জানো তো, কেনা জিনিস তো নষ্ট করলে তো বকবেই, সেটা সহ্য করতে হবে, কিছু করার নেই। আসলে এই ডালগুলো অনেক দিনই ছিল, আর মনে ছিল না আমার এই ডাল আছে। প্রথমে কোটোটা দেখলাম খালি আছে, আর তারপরের কোটোয় দেখছি অনেকগুলো ডাল রয়ে গেছে, আর সেগুলো পুরো নষ্ট হয়ে গেছে, ফেলে দিতে হবে। তো হ্যাঁ, বকুনি একটু খেতে হবে, কিছু করার নেই। তারপরে আবার নতুন ডাল নিয়ে চলে এসেছে। আর কোটো কাটা ভর্তি করতে না দারুণ লাগে, তাই না বলো? যখন খালি থাকে মনটা শান্তি থাকে না, আর যখন কোটোগুলো ভর্তি করি তখন বেশ আনন্দ আনন্দ আসে। বেশ, এখন এক মাস পুরো কিছু চাইতে হবে না, আর এটা আনো ওটা আনো কোনো কিছুই বলতে হবে না, তাই না? আমাদের মেয়েদের এক সুবিধা, যদি মাসকাবারি বাজারটা একবারে চলে আসে তাহলে আর সারা মাস কোনো চিন্তাই করতে হয় না, আর বাড়িতে কোনো ঝুট ঝামেলাও করতে হয় না কিছু আনার জন্য। আর কি বলো তো, ছেলেদের ক্ষেত্রে এটা নয়, ছেলেদের ক্ষেত্রে কিছু আনতে বললেই না মাথা তখন বিগড়ে যায় তাদের, এই তো আনলাম এমন একটা ভাব দেখায়, তাই না? কিন্তু কি করব বলো, যা যা প্রয়োজন সংসারে সেটা তো আমাদের আনতেই হবে, বলতেই হবে। তো চলো গোছগাছ করে নিই। আজকের মিনি ব্লগটা এইটুকুই। টাটা সকলকে, ভালো লাগলে লাইক করো।